রিসেন্টলি লঞ্চ হওয়া Realme C85 Pro ফোনটা কিন্তু মার্কেটে বেশ সাড়া ফেলেছে। আপনি হয়তো এই ফোনটা কেনার কথাও ভাবছেন। আজকের ভিডিওতে আমি এই ফোনটা রিভিউ করতে যাচ্ছি এবং আপনাদেরকে জানাতে যাচ্ছি যে আসলে এই ফোনটা নিয়ে যে হাইপ উঠেছে মার্কেটে, সেটা কি আসলে শুধুই হাইপ নাকি আসলে এর যথার্থ কোনো কারণও আছে। যেহেতু আমার কোনো স্পন্সর নেই, সেক্ষেত্রে আপনারা নির্ভয় ভিডিও দেখতে পারেন। কারণ হচ্ছে আমি যা বলবো অবশ্যই সেটা আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে সত্য বলবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম গ্যাজেট রিভিউ ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন, কারণ আমার চ্যানেলে নিত্য নতুন গ্যাজেটের রিভিউ কিন্তু রেগুলার আপডেট পেয়ে যাবেন।
এই ফোনটা কিন্তু দেখতে বেশ চমৎকার একটি ফোন এবং এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। বাট এই ফোনটা একটু ওয়েট মনে হবে, কারণ এই ফোনটার ওয়েট হচ্ছে 205 গ্রাম। এই ফোনটাতে IP68 এবং IP69 এর প্রোটেকশন থাকছে। পাশাপাশি হচ্ছে এখানে মিলিটারি স্ট্যান্ডার্ড কমপ্লায়েন্ট থাকছে, ওয়াটার রেসিস্টেন্স এবং অন্যান্য যে প্রোটেকশনগুলো এখানে আছে সেগুলো মিলে কিন্তু এটা অলরেডি গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করে ফেলছে। সো এই ফোনটার কিন্তু প্রোটেকশন যথেষ্ট ভালো এবং বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, এটা নিয়ে কথা বলার কোনো জায়গা নেই। ফোনটা কিন্তু 5G support করছে না, আর আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে 5G দরকারও নেই, কারণ আমাদের দেশে এখন পর্যন্ত আমরা সাফিসিয়েন্টভাবে 4G কিন্তু সব জায়গাতে কাভারেজ করতে পারিনি এবং 4Gর যে প্রপার স্পিড সেটাও কিন্তু আমরা এখনও বলতে গেলে পাই না। অতএব আমাদের আসলে 5G নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই যে 5G এটাতে নাই, কারণ 5G আসলে ব্যবহার করার মতো কোনো পরিবেশ এখনো হয়নি। এই ফোনটির ব্যাকসাইডে ক্যামেরা বাম্পের পাশে কিন্তু একটি RGB notification আছে। নোটিফিকেশন আসলে এই লাইটটা হচ্ছে জ্বলবে এবং এটা বিভিন্ন কালারে হচ্ছে আপনাকে নোটিফিকেশন আসার সময় সিগন্যাল দিবে আর কি। এই ফোনটিতে একটি AMOLED Display ব্যবহার করা হয়েছে, যেখানে 120 হার্জ রিফ্রেশ রেট থাকছে এবং হচ্ছে 1200 নিটস এবং 4000 নিটস পিক ডিসপ্লে ব্রাইটনেস পাওয়া যাবে। এই ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট পরিমাণে ব্রাইটফুল একটা ডিসপ্লে এবং যথেষ্ট পরিমাণে কালারফুল একটা ডিসপ্লে এবং এই ডিসপ্লেটির সাইজ হচ্ছে 6.8 ইঞ্চি এবং এর বেজেলগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ন্যারো, অলমোস্ট সিমেট্রিক একটি ফিল এখান থেকে পাওয়া যাবে। ডিসপ্লের আউটপুট কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। ডিসপ্লের রেজুলেশন হচ্ছে 1080 × 2344 পিক্সেল। ব্যক্তিগতভাবে আমার কাছে ডিসপ্লেটা খুবই ভালো লেগেছে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15 ভার্সনে এবং এখানে ইউআই হিসেবে থাকছে realme UI 6.0 এবং এখানে চিপসেট হিসেবে থাকছে স্ন্যাপড্রাগনের 685, যেটা 6 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি এবং এখানে অক্টাকোর সিপিইউ থাকছে, যেখানে 2.8 গিগাহার্জের 4টি কোর এবং হচ্ছে 1.9 গিগাহার্জের আরও 4টি কোর থাকছে এবং জিপিইউ থাকছে অ্যাড্রেনো 610। ওভারঅল কিন্তু এই ফোনটার গেমিং পারফরমেন্সটা মোটামুটি ভালোই এবং এই ফোনের যে স্মুথনেস এবং ফোনের যে স্পিড আছে সেটা মোটামুটি কিন্তু ভালো বলা যায়। বাজেট অনুযায়ী কিন্তু এখানে মোটামুটি ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। ফোনটিতে তিনটি ভেরিয়েন্ট থাকছে, 6 GB 128 GB, 8 GB 128 GB এবং 8 জিবি 256 জিবি। ফোনটিতে একটি 15 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে রিয়ার প্যানেলে, যেখান থেকে আপনারা 1080-তে কিন্তু 120 FPS video record করতে পারবেন। এই ফোনটার ক্যামেরাতে মোটামুটি সব ধরনের ফিচারই থাকছে, বাট আমার কাছে ব্যক্তিগতভাবে এই ফোনটার ক্যামেরাটা হতাশজনক মনে হয়েছে। কারণ হচ্ছে এই বাজেটে ক্যামেরাটাকে আরেকটু ভালো করা যেত। ছবি মোটামুটি ভালো তোলা গেলেও কিন্তু শুধুমাত্র ভিডিওর সময় একটু হতাশজনক রেজাল্ট আসে। সো এখানে আমার মনে হয় শুধুমাত্র ক্যামেরা সেকশনটাকে আর একটু ডেভেলপ করা যেত। এবং এই ফোনের ফ্রন্টে রয়েছে একটি 8 মেগাপিক্সেলের ক্যামেরা, যেখান থেকে 1080-তে 30 FPS video record করা যাবে এবং এর ক্যামেরা পারফরমেন্স মোটামুটি চলনসই আছে। তবে বাজেট অনুযায়ী এই ফোনটার ক্যামেরা সেকশনটা আর একটু ভালো করা যেত। এটা সেলফি এবং রিয়ার প্যানেল দুটো ক্যামেরাতেই একটু ভালো করা যেত। এই ফোনটিতে রয়েছে 7000 mAh এর একটি ব্যাটারি এবং 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এত বড় একটা ব্যাটারি থাকা সত্ত্বেও কিন্তু ফোনটার ওয়েট কম এবং হচ্ছে ফোনটা কিন্তু যথেষ্ট পরিমাণে স্লিম। এর একটাই কারণ হচ্ছে ব্যাটারিটা কিন্তু সিলিকনের ব্যাটারি। এই ফোনটি কিন্তু দুইটি কালার রয়েছে, একটা হচ্ছে প্যারট পার্পল আর একটা হচ্ছে পিকক গ্রিন। ফোনটির 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 20,999 টাকা, মানে হচ্ছে 21,000 টাকা। 8 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 23,000 টাকা এবং 8 256 জিবির প্রাইস হচ্ছে 25,000 টাকা। ওভারঅল এই বাজেট অনুযায়ী ফোনটি মোটামুটি ভালো ফিচার দিয়েছে, কিন্তু পাশাপাশি ফোনটাও যথেষ্ট ভালো এবং রেগুলার ইউজের জন্য কিন্তু ফোনটা অবশ্যই রিকমেন্ডেবল একটা ফোন। বাট হচ্ছে এর ক্যামেরাটা আর একটু ডেভেলপ করলে এখানে আর কোনো কথা থাকতো না। এই ফোনটার অন্যান্য যত ফিচার আছে সবগুলো মোটামুটি ভালো লেগেছে, তবে শুধুমাত্র এই ক্যামেরার জায়গাটাতে আমার একটু কমতি মনে হয়েছে। এছাড়াও নর্মালি এই ফোনটা কিন্তু বাজেট অনুযায়ী ঠিক আছে। যদি আপনারা ক্যামেরার জায়গাটাকে একটু কম্প্রোমাইজ করতে পারেন তাহলে ফোনটা আপনারা নিতে পারেন, অথবা আমি বলবো এই বাজেট আপনারা অন্যান্য ফোন কিন্তু মার্কেট থেকে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। সো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং এই ফোনটা আপনি কিনছেন কিনা জানিয়ে দিবেন আমার কমেন্টে। এবং এই ফোনটা অফিসিয়াল প্রাইস থেকে যদি কিছু ডিসকাউন্ট পেতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া শপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তাদের কাছে আপনি অফিসিয়াল ফোনই পেয়ে যাবেন একটু ডিসকাউন্ট প্রাইসে। এরকম নিত্য নতুন গ্যাজেট রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো গ্যাজেট নিয়ে। আল্লাহ হাফেজ।